পানি পান করার ছয়টি সুন্নত রয়েছে। এক নম্বর সুন্নত হলো ডান হাতে পানি পান করা। দুই নম্বর সুন্নত হলো বসে পানি পান করা। তিন নম্বর সুন্নত হলো বিসমিল্লাহ বলে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করা। চার নম্বর সুন্নত হলো যেই পানিটা আপনি পান করছেন সেই পানিটা জীবাণুমুক্ত কিনা, পরিষ্কার কিনা সেটা দেখে পানি পান করা। পাঁচ নম্বর সুন্নত হলো তিনবারে পানি পান করা। তিনবারে পানি পান করলে আপনার গলায় পানি আটকে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, যার কারণে তিনবারে পানি পান করাটা সুন্নত। সর্বশেষ ছয় নম্বর সুন্নতটা হলো পানি পান করার পরে আলহামদুলিল্লাহ বলে পানি পান শেষ করা। এই ছয়টি সুন্নত পানি পান করার। তাই আসুন আমরা যখন পানি পান করব এই ছয়টি সুন্নত মেনে পানি পান করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।